আমি মনে করি বিগত ফ্যাসিস্ট সরকারের যারা আমলা আছে তারা পরিকল্পিতভাবে এটা করতেছে, পরিকল্পিতভাবে, কোনো সন্দেহ নেই। এখন সরকারের কাজটা কি, উচিত কি? সরকার যদি শুধু একটা আইন করে তাহলে সম্পূর্ণ নিয়ন্ত্রণ হয়ে যাবে। যেই এলাকায় অপরাধ ঘটবে সেই এলাকার ওসি সাথে সাথে বরখাস্ত নয়, তার চাকরি শেষ। ট্রান্সফার নয়, ট্রান্সফার না, ট্রান্সফার নয়। যেই এলাকায় যেই অঙ্গনে দুর্নীতি হবে, যেমন এই এলাকায় ছিনতাই প্রতিদিন হচ্ছে, এই এলাকার দায়িত্বে কি আস ওসি শেষ। আপনি দেখুন, যদি শুধু একটা আইন করা হয়, যেই এলাকায় দুর্নীতি হবে সেই এলাকার দায়িত্বশীল যারা থাকবে তাদের চাকরিচ্যুত। আপনি এক মাসের মধ্যে যদি আর দুর্নীতি হয় তাহলে আপনি আমাকে প্রশ্ন করিয়েন, দুর্নীতি হবে না। এখন সরকারের কঠোর হস্তে প্রশাসন চালাতে হবে। এক ক্লিয়ার কাট কথা, যেখানে দুর্নীতি হবে সে এলাকার দায়িত্বশীল শেষ, এসপি শেষ, ওসি শেষ, ডিসি শেষ, এসপি শেষ, বাস শেষ।